ইলেভেন এবং টুয়েলভের পরীক্ষা বাতিল হয়ে যাবে যদি নিয়ম না মানে। ইলেভেন টুয়েলভের পরীক্ষা উচ্চ মাধ্যমিকের উত্তরপত্রে লেখা নিয়ে কড়া নির্দেশ সংসদের, না জানলে বাতিল হতে পারে তোমার পরীক্ষা। সম্প্রতি উচ্চ মাধ্যমিকের শিক্ষা সংসদের তরফ থেকে আগামী বছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য পঁচিশ দফা গাইডলাইন প্রকাশ করা হয়েছে। সেই নির্দেশিকার মূলক আলোচ্য বিষয় হলো, যদি কোনো ছাত্রছাত্রী উচ্চ মাধ্যমিকের উত্তরপত্রে কোনো রকম রাজনৈতিক লিখে অথবা কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে বা সাপেক্ষে কোনো উক্তি পরীক্ষার উত্তরপত্রে লিখে, তাহলে ওই পরীক্ষার খাতা বাতিল করে দেওয়া হবে। এছাড়াও উচ্চ মাধ্যমিকের খাতায় কী সব লিখতে হবে এবং কি কি লেখা চলবে না, এই নিয়ে বিস্তারিত গাইডলাইন প্রকাশ করা হয়েছে। আজকের এই প্রতিবেদনে উচ্চ মাধ্যমিকের শিক্ষা সংসদের উচ্চ মাধ্যমিকের উত্তরপত্রে লেখার উত্তর পঁচিশ দফা গাইডলাইন সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। উচ্চ মাধ্যমিকে উত্তরপত্রে ভুল নাম এবং রেজিস্ট্রেশন নাম্বার লেখা চলবে না। উত্তরপত্রে নিয়ে পরীক্ষার কেন্দ্রের বাইরে বেরোলে ওই পরীক্ষার্থীর কড়া শাস্তি দেওয়া হবে। উত্তরপত্রে মাধ্যমিকের টাকার নোট থাকলে খাতা দেখার সময় ওই পরীক্ষা বাতিল করে দেওয়া হতে পারে। উত্তরপত্রের মধ্যে টাকার নোট থাকলে খাতা দেখার সময় পরীক্ষার্থী বাতিল করে দেওয়া হতে পারে। এছাড়াও উত্তরপত্রের মধ্যে কোনো ছাত্রছাত্রী যদি গালিগালাজ কিংবা রাজনৈতিক স্লোগান নিয়ে লিখে, তাহলে ওই পরীক্ষা কঠোর থেকে কঠোরতম শাস্তি হতে পারে এবং পরীক্ষা বাতিল করে দেওয়া হতে পারে। এক্ষেত্রে শুধুমাত্র ওই বিষয়ের পরীক্ষাটি নয়, সম্পূর্ণ পরীক্ষায় বাতিল করে দেওয়া হতে পারে। উচ্চ মাধ্যমিক সভাপতির বক্তব্য। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য জানিয়েছেন, এর আগে সংসদের তরফে জানা হয়ে জানানো হয়েছে যে কোনো পরীক্ষার্থী যদি উচ্চ মাধ্যমিকের উত্তরপত্রে গালিগালাজ অথবা কোনো রাজনৈতিক স্লোগান লিখে, তাহলে তার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হবে। সংসদ সভাপতি মাননীয় চিরঞ্জন ভট্টাচার্য জানিয়েছেন, উচ্চ মাধ্যমিকের অনিয়মের রোধের একটি কমিটি গঠন করা হয়েছে। এরপর সেই কমিটি অভিযুক্ত পরীক্ষা থেকে কারণ জানতে চাইবে। এক্ষেত্রে পরীক্ষার্থী যদি কোনো খারাপ উদ্দেশ্য এবং কার্য থাকে, তাহলে নিয়মভঙ্গের অপরাধে উত্তরপত্র বাতিল করে দেওয়া হবে। এক্ষেত্রে পরীক্ষার্থী যদি চরম ভুল কাজ করে, তাহলে পরীক্ষার্থীর সম্পূর্ণ পরীক্ষায় বাতিল করে দেয়া হবে বলে জানিয়েছে। আগামী দিনে যে সকল পরীক্ষার্থী উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছে, তোমরা অবশ্যই উত্তরপত্রে লেখার নিয়মগুলি সর্বদা অনুসরণ রাখবে এবং অবশ্যই এই গুরুত্বপূর্ণ তথ্যটি নিজের বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। ভিডিওটিতে আপনার যদি একটু উপকার হয়ে থাকে, তো অবশ্যই পেজটাকে ফলো করে ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে আপনাদের বন্ধু বান্ধবের একটু সুবিধার্থে। প্রত্যেক দিন এইরকম ভিডিও পেতে অবশ্যই পেজটাকে ফলো করে নোটিফিকেশান বেল বাজিয়ে রাখবেন। ভিডিও ছাড়ার পরেও যেন আপনার কাছে সাথে সাথে ভিডিওটি পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।